পেরুভিয়ান একজন জেলে ক্রিসমাসের সময় মাছ ধরতে গিয়ে সর্বপ্রথম লক্ষ্য করেন প্রকৃতির কিছু আজব পরিবর্তন। 1997 থেকে 98 সাল প্রাণহানি ঘটেছিল 23,000 প্রাণের। শক্তিশালী কিছু একটা প্রভাবে সারা বিশ্বে আর্থিক ক্ষতি দাঁড়িয়েছিল 5 লাখ কোটি মার্কিন ডলার। একইভাবে 2024 সালে জানমালের মূল্য দিতে হতে পারে বড় ধরনের। ঠিক এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞদের। বছর শুরু হয়েছে হাড় কাঁপানো ঠান্ডা দিয়ে, অথচ মার্কিন বিজ্ঞানীরা জানিয়েছিলেন এ যাবৎকালে বিশ্বের উষ্ণতম বছর হবে 2024, যে তাপে মাঠ ফেটে চৌচির হবে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে উষ্ণ হতে থাকা পৃথিবীর তাপমাত্রা আরও বাড়বে, কারণ হানা দিতে এগোচ্ছে এল নিনো। স্বাভাবিক অবস্থায় সমুদ্রের গভীরে শীতল পানি থাকে ফাইটোপ্লাঙ্কটনে সমৃদ্ধ। এই ফাইটোপ্লাঙ্কটন খেতে অনেক মাছ সমুদ্রের উপকূলে আসে এবং জেলেরা সেই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এল নিনোর সময় সমুদ্রপৃষ্ঠে শীতল পানি কম থাকে কিংবা থাকেই না, ফলে সমুদ্র উপকূলে ফাইটোপ্লাঙ্কটন থাকে কম আর মাছ সেই এলাকা এড়িয়ে চলে। জেলেদের জালে মাছও ধরা পড়ে না। পেরুভিয়ান জেলেটি এল নিনোর প্রভাব ঠিক এভাবেই বুঝতে পেরেছিলেন। স্প্যানিশ শব্দ এল নিনোর অর্থ ছোট বালক হলেও কাজকর্মে মোটেও বালকের মতো আচরণ নয় এল নিনোর। প্রশান্ত মহাসাগরে আবহাওয়ার পরিস্থিতি তৈরি হয় দু রকমের। এক, লানিনা, যার জেরে তাপমাত্রা কমে, আর দুই, এল নিনো, যা ভয়ঙ্কর। সমুদ্রের পানির এই উষ্ণ স্রোত ভীষণ উত্তাপ নিয়ে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে আসে। এল নিনোর ফলাফল প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোত, ফলে ডোমিনো ইফেক্টের মতো পুরো পৃথিবীর আবহাওয়ার ধরন পাল্টে যায়। এল নিনোর বিপরীত প্রতিক্রিয়া হিসেবে শুরু হয় লানিনা, যার প্রভাবে হয় অতিবৃষ্টি ও বন্যা। বছরের শেষ দিকে যা দেখা দিলে ব্যাপক ক্ষতি হয় কৃষির। এল নিনোর সমস্যাটি আদতে পুরোটাই প্রাকৃতিক, যে ঝুঁকির সময়সীমা 1 থেকে 1.5 বছর। প্রতি 2 থেকে 7 বছর পর পর এল নিনোর মুখোমুখি হয় পুরো বিশ্ব। জলবায়ুর এই নানা বদলের কারণে উপদ্রব বাড়ছে ভাইরাসদের। ডেঙ্গি, ম্যালেরিয়া, চিকনগুনিয়া, জিকা ভাইরাসের প্রকোপ বাড়বে। এশিয়ার দেশগুলোতে মশাবাহিত রোগ অনেক বাড়বে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এল নিনোর প্রভাবে কমে যায় স্বাভাবিক বায়ুপ্রবাহ, উষ্ণ হয় দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল। দক্ষিণ গোলার্ধে বদলে যায় পূবালী বায়ুপ্রবাহ। উপকূলীয় এলাকার মাধ্যমে ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ে বিপুল পরিমাণ তাপ। তাপমাত্রা আর পানি দূষণ বৃদ্ধির পাশাপাশি শুরু হয় খরা আর বৃষ্টির অভাব, যাতে ব্যাহত হয় ফসলের। বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্পর্কযুক্ত এল নিনো। উন্নয়নশীল যেসব দেশ কৃষিকাজ এবং মাছ ধরার উপর নির্ভরশীল, তারাই এল নিনো দ্বারা অধিক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আগামী দিনে আবহাওয়ার উপর আর কিভাবে ছড়িয়ে ঘোরাতে পারে এল নিনো, সেই সম্পর্কে সতর্ক হতে চাইছেন বিজ্ঞানী।